সবাই বলে জীবন কঠিন। হ্যাঁ, সত্যি। জীবন কখনো ফুলে ভরা পথ নয়। এখানে কাঁটা আছে, পাথর আছে, আছে অবহেলা, ব্যর্থতা আর চোখের জল। কিন্তু একটা জিনিস ভুলে যেও না, তোমার ভেতরের শক্তিটা, তোমার চাওয়াটা, তোমার জেদটা, এই জিনিসগুলো জীবনকে বদলাতে পারে। তুমি হয়তো এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে সব কিছু অন্ধকার মনে হচ্ছে, সবার থেকে পিছিয়ে পড়েছো মনে হয়, মনে হয় কেউ বুঝতে চায় না তোমাকে। অনেক স্বপ্ন ছিল, কিন্তু বাস্তবতা কেমন জানি গলা টিপে ধরেছে। তবে শোনো ভাই, এটাই তো জীবন, চ্যালেঞ্জের নামই তো জীবন। আর এই চ্যালেঞ্জকে গ্রহণ করাটাই তোমার সাহস। তুমি যদি এখনই উঠে দাঁড়াও, একটু একটু করে চেষ্টা করো, তবে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি যদি প্রতিদিন 1% উন্নতি করো, তবে 100 দিন পর তুমি একেবারে আলাদা মানুষ হবে। তুমি যদি প্রতিদিন সকালে উঠে নিজের লক্ষ্যের কথা মনে রাখো, তবে একদিন সেই লক্ষ্যই তোমার বাস্তবতা হবে। লোকে বলবে এত সহজ না। হ্যাঁ, সহজ না, তাই তো সবাই পারে না, কিন্তু তুমি পারবে, কারণ তুমি আলাদা। তোমাকে শুধু একটা সিদ্ধান্ত নিতে হবে, আমি বদলাবো। আর সেই সিদ্ধান্তই হবে তোমার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। একসময় তুমি নিজেকেই বলবে, আমি পেরেছি। যারা আজকে তোমাকে তুচ্ছ করে, তারাই কাল তোমার প্রশংসায় মুখর হবে। জীবনের সব কষ্ট, সব অপমান, সব ব্যর্থতা তোমাকে থামাতে না পারলে সেগুলোই তোমার সবচেয়ে বড় শক্তিতে রূপ নেবে। তুমি যখন হাঁটতে থাকো, পুরো পৃথিবী তোমার জন্য রাস্তা করে দিবে। তোমার যাত্রাটা এখনও শেষ হয়নি। এখনই সময় নিজেকে গড়ার, নিজেকে ভালোবাসার, নিজের স্বপ্নের জন্য লড়ার। নিজেকে বদলাও, জীবন আপনা আপনি বদলে যাবে। তুমি একা না, আমি, আমরা সবাই তোমার পাশে আছি। তোমার ভেতরে আলো জ্বেলে তোলো আর দেখো কিভাবে অন্ধকার হটে যায়। এই ভিডিওটা যদি তোমার মনে একটু হলেও সাহস যোগায়, তবে শেয়ার করো তোমার প্রিয় মানুষদের সাথে। কমেন্টে লিখে জানাও তুমি আজ থেকেই নতুন করে শুরু করতে চাও কি না। আসো একসাথে পথ চলি, একসাথে বদলাই।